এই প্রফেশনাল শব্দটাও না কোথাও গিয়ে আমার মনে হয় খুব মিসইউটিলাইজডও হয় কোথাও গিয়ে, মানে ইন the sense, মানে আমি যেটা বলার চেষ্টা করছি, people ask you to be professional, but they themselves are exploiting.
কিরকম? যদি প্রফেশনাল হয় তাহলে এক্সপ্লয়টেশন থাকবে না।
It has to be a seesaw. It cannot be a slide where you are going down.
ঠিক।
তোমায় বিম ব্যালেন্সটা তো রাখতেই হবে আমার, এটাই আমার মনে হয়।
হুম
মানে and specially with, I'm not complaining, আমি নিজেকে অত সিরিয়াসলি নিই না, কিন্তু স্পেশালি উইথ অ্যাক্টার্স আমি এটা দেখেছি হয়, আর বিভিন্ন লেভেলের অ্যাক্টার্সদের সাথে হয়।
হুম।
আমরা চলো তাও একটু কাজ করেছি বলে একটা জায়গায় পৌঁছেছি বলে আমাদেরকে একটা চোখে দেখা হয়, আমি তোমার সাথে আজকে বসে আছি। সো মেনি অ্যাক্টার্স যারা ধরো দিনে 500 টাকা পায়, তাদেরকে যে কী বাজেভাবে ট্রিট করা হয়, ওই এখানে দাঁড়া, ওই ওখান থেকে নড়বি না। They have a name. You are probably buying a cigarette packet worth more than their daily wage. At least show them some decency, some respect यार। আর এই লোকগুলোই তারপরে লিখবে গাজার জন্য আমরা অনেক প্রেয়ার্স পাঠাচ্ছি।